এনসিবি করছ, এনসিবি সাদা জমিরামু। এরপরে সকালবেলা 6:30-6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে।
একটা চিরন্তন সত্য কথা, প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেমন কর্ম তেমন ফল। আপনি যে কর্ম করবেন আপনার ফল আপনাকে ভোগ করতেই হবে। 5ই আগস্ট 2024 সালে একটা রাজনৈতিক দল অথবা প্রধানমন্ত্রীকে হটানোর মধ্য দিয়ে এই একটা গণ অভ্যুত্থানের সফলতার কথা বলছে, কিন্তু দুর্ভাগ্যবশত এদেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া জনগণ কি অপরাধ করেছিল? নিরঅপরাধী, যাদের কোনো অপরাধ ছিল না, নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে লুটপাট, নির্বিচারে নৈরাজ্য, এমন কোনো অপকর্ম নেই যে অপকর্মটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জামাত, শিবির, হেফাজত, এনসিপি অথবা তৌহিদি মব, তৌহিদি জনতারা করেনি। আইয়ামে জাহেলিয়ার যুগকে হার মানিয়েও একটা বর্বরতার যুগ প্রতিষ্ঠিত করেছিল। আমরা বারবার বলেছিলাম, আমরা বারবার বলতে চেষ্টা করেছি যে দেখেন, প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না, অপকর্ম করিয়েন না, যারা প্রকৃত অপরাধী তাদের বিচার হওয়া উচিত। কিন্তু আপনি নির্বিচারে মাজারগুলো ভেঙে চুরমার করে দিয়েছেন। একজন ফকির দরবেশ বা একজন মুনাফেক হতে পারে, কাফের বলতে পারেন, কিন্তু সে মারা গিয়েছে, মরে যাওয়ার পরে তার সাথে আর যুদ্ধ থাকে না। মাটি দেওয়ার 15 দিন পরও আপনারা সেই কবর থেকে উঠিয়ে আগুনে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন। এমনকি সেখানে বাধা যিনি দিতে গিয়েছেন তাকে মেরে ফেলা হয়েছিল। এই অপকর্মের পাপ, আমি যে অপকর্মগুলো করব সে অপকর্মের পাপ কি আমাকে ভোগ করতে হবে না? অবশ্যই হবে। যদি মনে করেন
ভাই, আমাদেরকে বাঁচা, আমাদেরকে মারতেছে।
আওয়ামী লীগের নেতারা, এই প্রবীণ নেতারা অপকর্ম করছে, এজন্য জেলে পস্তাতে হয়েছে, তাহলে এটাও তো মনে করেন আমি যদি অপকর্ম করি আমাকেও পস্তাতে হবে। আজ দেখেন এই মুহূর্তে 12 ফেব্রুয়ারির পরে মাত্র 3 দিন, এই 3 দিনের ব্যবধানে এই বাংলাদেশে মুক্তিযোদ্ধার চেতনার ফুসে ওঠা শুরু হয়েছে। এদেশ
এই দেশটা কার?
বঙ্গবন্ধু।
এটা কি রাজাকারের দেশ?
জি না।
এটা কার দেশ?
স্বাধীন দেশ বাংলাদেশ, আমাদের দেশ।
এটা কি জামাত ইসলামীর দেশ?
জি না।
এনসিপি যে করছিস, আর এনসিপি করবি কোনোদিন?
জি না স্যার, ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দেন।
আর কোনোদিন এনসিপি করবি?
না স্যার, পাইছি
হ্যাঁ, এটা কি
স্যার, রেল পাইছি।
এনসিপি করবি আরো কোনোদিন? এটা কো আগে।
জি না স্যার।
হ্যাঁ, ভুল করছ জীবনে?
জি না। জি স্যার, ভুল হয়েছে, মাফ করে দেন।
আজকের মতো মাফ করে দিলাম।
আমি বাঙালি, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, সেই চেতনা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন যে সারা বাংলাদেশে যে এখনো যে অপকর্ম হয়েছে সে অপকর্ম প্রত্যাশা আমরা করছি না, তারও তীব্র নিন্দা জানাই। কিন্তু দেখেন আজ এনসিপির নেতাকর্মীদের এই যে হিংস্রত্র, যে মব তৌহিদি জনতা প্রতিষ্ঠা করেছিল, তখন তারা এটাকে মব বলেনি, প্রেসার কিক বলেছে। আজ তারা সারা বাংলাদেশে প্রায় যত জরিপ আসছে, সে জরিপে দেখলাম প্রায় 1000 নেতাকর্মীরা জামাত, শিবির, হেফাজত, এনসিপি হাসপাতালে,
আপনার পুরো হসপিটালের অবস্থা দেখেন, রুগীর আত্মীয় স্বজনরা, আহতদের আত্মীয় স্বজনরা এখানে ভিড় করছে। আমাদের শখানিকের উপর এখানে গুরুতর আহত অবস্থা হসপিটালে ভর্তি আছে। 725টা বাড়িঘরে হামলা করছে, দোকানপাটে হামলা করছে প্রায় 200 থেকে 250। এরা এই যে নির্বাচন পূর্ববর্তী সময়ে এই ধরনের তাণ্ডব হাতিয়াতে কিংবা বাংলাদেশে কোথাও আর কখনো করছে কিনা জানি না।
এমনকি একজন নিহত হয়েছেন। এমনকি পালাক্রমে এনসিপি কে ভোট দেওয়ার জন্য, শাপলাতে ভোট দেওয়ার জন্য ধর্ষণ শুরু হয়েছে, ধর্ষণ করেছে। আওয়ামী লীগে ভোট দেওয়ার জন্য যদি তাদের জেলে যেতে হয়, আওয়ামীলীগ করার কারণে যদি তাদের বাড়িঘর ছাড়া হতে হয়, আওয়ামীলীগ করার কারণে যদি তাদের চাঁদা দিতে হয়, লুটপাট করতে হয়, ধর্ষণের শিকার হতে হয়, মেয়ে টেনে হিঁচড়ে নেওয়া হয়, তাহলে অন্য কোনো রাজনৈতিক দল করলে সেখানে এটা হবে না কেন? তারই কিন্তু বহি প্রকাশ। ইতিমধ্যেই আপনারা দেখেছেন অনেক এনসিপি এবং জামাত শিবির হেফাজতের বাংলাদেশে এখন স্লোগান শুরু হচ্ছে, বাংলার জমিনে রাজাকারের ঠাঁই নেই। এই
চিরদিন তোমার।
আমরা এই প্রতিহিংসা পরায়ণতা হয়ে যাব। আমার মতামতের উপরে আমি যেটা বলছি, দেখেন বর্তমান সময়ের যে রাজাকার যাদের বলছি, দেখেন রাজাকার মুষ্টিমেয় হয়তো বা হাতে গোনা 50 জন বেঁচে থাকতে পারে, সবাই মারা গিয়েছে, কিন্তু তারপর তাদের বীজের কারণে আজ এখনো বাংলাদেশে সেই দুর্বৃত্তায়ন, দুঃশাসন এবং সেই পাক হানাদার বাহিনীর এই অরাজকতার কারণ আমরা ইতিমধ্যেই পেয়েছি। দেখেন সর্বোপরি কথা হচ্ছে আমরা এই ধর্ষণ, আমরা নারী নির্যাতন, ধর্ষণ, এমনকি এই এনসিপি নেতাদের উপরে হামলা, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, নৈরাজ্য, যেটা আমরা চাই না। তবে গত 18 মাসে যে অপকর্মগুলো হয়েছে, আমরা না চাইলেও প্রকৃতি তো তাদেরকে ছাড় দিবে না। সুতরাং আমি আমার ব্যক্তিগতভাবে বলবো, দেশবাসীকে বলবো, বিশৃঙ্খলা করার প্রয়োজন নেই। দেশে একটা শান্তিপ্রিয় দেশ আমরা চাই, দেশে একটা গণতন্ত্র ফিরিয়ে আসুক, দেশে একটা সর্বজনীন সবাই যেন বাক স্বাধীনতা পায়, সবাই যেন রাজনীতি করতে পারে, সবাই যেন দলমত নির্বিশেষে সবাই যেন তাদের মতামত প্রকাশ করতে পারে, সকল রাজনৈতিক দল যেন অংশগ্রহণ করতে পারে, সেটাই আমরা প্রত্যাশা করছি। তবে একথা নিশ্চিত যে ছাত্রলীগ করার কারণে, ছাত্রলীগের সদস্য খুঁজতে গিয়ে না পাওয়ার কারণে তার মা নামাজরত অবস্থায় রক্তাক্ত হয়ে যায়, নামাজে জীবন দিতে হয়েছে। কিন্তু তাদেরকে তো আমরা থামিয়ে রাখতে পারবো না। এই নুরা পাগলাকে যে আগুনে পুড়েছে এবং যিনি বাধা দিতে গিয়েছেন মেরে ফেলছে, তাদেরকে তো আমরা থামিয়ে রাখতে পারবো না। যাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, নির্দোষ শিদেরকে জেলে জুলুমে দিয়েছেন, তাদেরকে তো আমরা থামিয়ে রাখতে পারবো না। কিন্তু আমরা প্রত্যাশা করছি যে সামনে যাহা সামনে যেন আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারি, সুখী সমৃদ্ধ দেশ হিসেবে বাংলাদেশ গড়ায় সকলে অংশগ্রহণ করার প্রত্যাশা করছি। এখনকার মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।